নমস্কার, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকে গুরুত্বপূর্ণ টপিক সকলের জন্য, সকলের জন্য মানে আমরা কথা বলবো ভোটার কার্ড নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন ভোটার কার্ডের SIR চলছে, অর্থাৎ নূতন করে ভোটার ভেরিফিকেশন চলছে, যেটা 2026 সালের লিস্টে SIR যে নূতন লিস্ট সেটা প্রকাশ করা হবে। এমতো অবস্থায় একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো ভোটার কার্ডে মোবাইল নম্বর যোগ। দেখুন, আমরা আগে দেখেছি মোবাইল নম্বর যোগ আধার কার্ডে, মোবাইল নম্বর যোগ ব্যাংকে। কারণ এখন বর্তমানে সকলেরই প্রয়োজন আধার কার্ডে মোবাইল নম্বর যোগ, না হলে কোনো কাজ করতে গিয়ে আপনাকে ফেরত আসতে হয়। হয়তো পরবর্তীতে আপনাকে এটা বলা হবে ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর যোগ করুন, না হলে হয়তো এই কাজটা আটকে যাবে। বর্তমান সময়ে সেটি সম্পূর্ণ ফ্রিতে এবং সাথে সাথেই করা যাচ্ছে। অর্থাৎ এই সময় অনেকেই জানবেন না বলে আমরা ভিডিওটা বিশেষ করে বানাচ্ছি। এখন যদি আপনি আপনার ভোটার কার্ডে মোবাইল নম্বরটি যোগ করতে চান তাহলে এক ক্লিকেই যোগ করে নিতে পারবেন। আপনি ভাবছেন যেটা SIR form তাতে মোবাইল নম্বর দিয়েছেন সেটা যোগ হয়ে যাবে অটোমেটিক, সেটা সম্পূর্ণ ভুল ভাবছেন। কারণ SIR form submit করা মানেই যে আপনার মোবাইল যেটা দিয়েছেন সেটা যোগ হবে এর বিষয় নয়। আমরা ভেরিফিকেশন করে দেখেছি SIR form submit করেছে বিএলওর তরফ থেকে, কিন্তু মোবাইল নম্বর যোগ হয়নি। হয়তো পরবর্তীতে যদি সেটা ভেরিফাই কমপ্লিট হওয়ার পর যোগ হয় সেটা পরের বিষয়। আজকে যে বিষয় নিয়ে আলোচনা, অতি সহজেই যেহেতু বর্তমান সময়ে সম্পূর্ণ ফ্রিতে এবং সাথে সাথেই করা সম্ভব, তখন আপনি কেন করবেন না? এখন যদি না করেন হয়তো পরবর্তীতে আপনাকে এটা কোথাও অফিসে গিয়ে করতে হতে পারে বা কাউকে কোনো সংস্থাকে দায়িত্ব দিতে পারে, সেখানে আপনাকে পেমেন্ট করে করতে হতে পারে। যেরকম আধার কার্ডে এখন করতে হচ্ছে 75 টাকার বিনিময়ে। তো সেগুলো কেন যাবেন, ততদিন পর্যন্ত কেন যাবেন? ভিডিওটা দেখার পরে আপনি আপনার পরিবারের সমস্ত ভোটার কার্ডে নির্দিষ্ট যে যার তার মোবাইল নম্বরটি যোগ করে নিতে পারবেন এক ক্লিকের মধ্যেই। চলুন সরাসরি সেই পদ্ধতিটাই আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল Mrinmoy Sahaj এর পক্ষ থেকে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন, অসংখ্য ধন্যবাদ। আজকের এই গুরুত্বপূর্ণ টপিক যদি আপনার মনে হয় ইনফরমেটিভ, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন, এটা আপনার কাছে অনুরোধ। দেখুন, যে বিষয়টা নিয়ে ভিডিওটা সম্পূর্ণ আমরা ডেস্কটপ স্ক্রিনে চলে যাই। আপনি আপনার মোবাইল থেকেও করতে পারেন, ক্রোম ব্রাউজার ওপেন করুন, ডেস্কটপ অপশানটা চয়েস করুন, তাহলে আমরা যে পদ্ধতি অনুসরণ করে করছি আপনিও এই পদ্ধতি অনুসরণ করেই করে নিতে পারবেন।
আজকে সম্পূর্ণ খোলাসা করব এবং সম্পূর্ণ বাংলাতে সহজভাবে বোঝানোর চেষ্টা করব।
দেখুন, আমরা যে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এখানে আসতে হবে। আপনি যদি মোবাইল থেকে করছেন ক্রোম ব্রাউজার ওপেন করুন, একদম ডেস্কটপ মোড করে নিন, প্রত্যেকেই জানেন যারা মোবাইল ব্যবহার করেন। তো এখানে যাবার পরে ভোটার সার্ভিস অপশন লিখুন, ভোটার সার্ভিস পোর্টাল বলে গুগলে। প্রথমেই যে লিঙ্কটা আসবে voter.eci.gov.in, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পরে অনেক ধরনের অপশনের সাইডে দেখতে পাবেন সার্ভিস অপশনে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার যে অনলাইন প্রসেস এখান থেকে হয়, আমরা অলরেডি জানিয়েছি, সেই ভিডিওটা দেখে আপনি অনলাইনে সাবমিট করতে পারেন। সার্চ লাস্ট SIR, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল ছাড়াও, যেমন ওয়েস্ট বেঙ্গলে 2002-এর লিস্ট বেরাচ্ছে, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও অন্যান্য রাজ্যের জন্য আলাদা আলাদা সালের লিস্ট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, যেটা লাস্ট SIR হয়েছিল।
দেখুন যে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি সেটা বর্তমান সময়ে খুব গুরুত্বপূর্ণ। ভোটার কার্ডে মোবাইল নম্বর যোগ, দেখতে পাচ্ছেন যে ভোটার কার্ডের ডিটেলস আমরা নিয়ে এসেছি, মোবাইল নম্বরের জায়গায় যোগ রয়েছে এবং এখানে যোগ আছে বলে আমাকে OTP send করে যে কোনো কাজ আমরা এই ভোটার কার্ডের করতে পারবো। আজকে এটাই যেহেতু দেখতে চলেছেন, আমরা সরাসরি যে অফিসিয়াল ওয়েবসাইট, সরাসরি আপনারা গুগলে সার্চ করুন voter service portal. Voter service portal search করার সাথে সাথে দেখতে পাবেন, আমার যেহেতু এখানে প্রোফাইল রেডি আছে বলে লগ ইন রয়েছে, একটা নাম দেখতে পাচ্ছেন। এটা আমি লগ আউট করে নিই আপনাদেরকে সর্বপ্রথম থেকে শুরু থেকে দেখানোর জন্য। তো এখানে লগ আউট করে নিলাম এবং এখানে দেখুন দুটো অপশান, অর্থাৎ সাইন ইন এবং সাইন আপ। প্রথমে আপনাকে এখানে একটা অ্যাক্সেস করার জন্য, অর্থাৎ এই ওয়েবসাইটটাকে চালনা করার জন্য নিজের মোবাইল নম্বর যে কোনো যেটা কাছে রয়েছে, এটা কিন্তু যুক্ত হবে না কোনো ভোটার কার্ডের সাথে, কিন্তু একটা মোবাইল নম্বর দিয়ে রেজিস্টার করে প্রোফাইল তৈরি করতে
ইন এবং সাইন আপ। তো সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করলে আপনি আপনার মোবাইল নম্বরটা এখানে ইনপুট করুন এবং এখানে নিচে ক্যাপচার কোড দিয়ে কন্টিনিউ করুন। কন্টিনিউ করার সাথে সাথে নিচে যদি লেখা ওঠে ইউজার অলরেডি এক্সিস্ট, তাহলে জানবেন আপনার প্রোফাইল আগের থেকেই তৈরি আছে, অর্থাৎ আপনি কোনোদিন ভোটার কার্ডের কোনো নাম চেঞ্জ বা ছবি চেঞ্জ বা কিছু কাজ করেছিলেন। যাই হোক, এরকম যদি লেখা আছে তাহলে আপনি সরাসরি লগ ইন করবেন, কিন্তু পরবর্তী স্টেপে কি আসবে বলে দিচ্ছি। এখানে কন্টিনিউ করার পর আপনার নাম দিতে বলা হবে, আপনার ভোটার কার্ডে যা নাম রয়েছে, নাম টাইটেল আলাদা ঘর পাবেন এবং দেওয়ার পর নেক্সট করার সাথে সাথে ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার 6টা সংখ্যার ওটিপি দিলে আপনার প্রোফাইলটা সমাপ্ত হবে, অর্থাৎ আপনার একটা প্রোফাইল তৈরি হবে যখন আপনি লগ ইন করে সমস্ত কাজ করতে পারেন। আমার যেহেতু অলরেডি এক্সিস্ট দেখাচ্ছে, তো আমি সরাসরি লগ ইনে যাব, বা আপনি হোমে থাকা অবস্থায় উপর দিকে লগ ইন অপশানে ক্লিক করে সরাসরি মোবাইল নম্বরটা দিবেন এবং ক্যাপচার করে দিয়ে সেন্ড ওটিপি করবেন। ওটিপিটা যাবে 6টা সংখ্যার, 6টা সংখ্যার ওটিপি দিয়ে ভেরিফাই লগ ইনে ক্লিক করুন। ভেরিফাই লগ ইনে ক্লিক করার সাথে সাথে আপনার নামটা উপরে দেখতে পাবেন।
যদি নাম লেখা থাকে, না হলে আনডিফাইন্ড মানে আপনার যখন প্রোফাইল তৈরি হয়েছিল তাতে কোনো নাম না দিয়েই তৈরি হয়েছিল, এরকম যদি লেখা আসে, এটা দেখার প্রয়োজন নেই। ভোটার কার্ডে মোবাইল নম্বর আছে কিনা চেক করার জন্য সরাসরি নিচে দেখুন এপিক কার্ড ডাউনলোড অপশন, ওখানে ক্লিক করুন। আপনার ভোটার কার্ড নম্বরটা এখানে লিখুন, কোন স্টেট থেকে আপনি বিলং করছেন সেটা দিয়ে সার্চে ক্লিক করুন। সার্চ করার সাথে সাথে দেখতে পাবেন নাম এবং বাবার নাম, কোথা থেকে বিলং করছেন এবং কোন অ্যাসেম্বলির মধ্যে, কিন্তু নিচে কোনো মোবাইল নম্বরের জায়গাটা ফাঁকা, ইমেল আইডির জায়গাটাও ফাঁকা। ভোটার কার্ডটিতে আপনাকে মোবাইল নম্বর যোগ করতে হবে, যেটা নিচে দেওয়া রয়েছে, আপনি ফর্ম 8 ব্যবহার করে করতে পারেন। নিচের দিকে দেখুন ফর্ম 8 অপশন, এই ফর্ম 8 অপশনে অনেক ধরনের অপশন রয়েছে। ফর্ম 8 শুধুমাত্র যেটিতে লেখা রয়েছে ওটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনি আদার্স অপশন চয়েস করতে পারেন। যা যদি এপিক কার্ড নিজেরই দিয়ে রেজিস্ট্রেশন করেছেন তাহলে এপিক কার্ডটা ওটাই সেলফ করলে অটোমেটিক চলে আসবে। সাবমিটে ক্লিক করুন। ক্লিক করলে নাম আসবে, ডিটেলস আসবে এবং ওকে করুন। এখানে চারটে অপশানের মধ্যে আপনাকে দ্বিতীয় অপশান কারেকশন করার যে অপশান সেটাতে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করবেন। আমি যদিও তাড়াতাড়ি দেখা, তো এখানে নেক্সটে ক্লিক করার সাথে সাথে সরাসরি নেক্সটে ক্লিক করছি, মোবাইল নম্বর ইনপুট করছি। মোবাইল নম্বর এখানে লেখার জায়গা আসবে, যেটি আপনি যোগ করতে চাইছেন সেটিই লিখবেন। নেক্সটে ক্লিক করবেন, প্রত্যেকটা স্টেপে নেক্সট করবেন। নেক্সট না করলে পরবর্তী স্টেপে কিছু লিখতে পারবেন না, আপনি ভাববেন হয়তো কোথাও ভুল হচ্ছে। এবং নেক্সট করার সাথে সাথে ক্যাপচার কোড দিয়ে সেন্ড ওটিপি করবেন। যে নম্বরটি আপনি দিয়েছেন তাতেই একটি ওটিপি যাবে। ওটিপিটা নিয়ে নেবেন, 6টা সংখ্যার ওটিপি বা 5টা সংখ্যারও আসতে পারে। ওটিপি দেওয়ার পর প্রিভিউ সাবমিটে ক্লিক করবেন। প্রিভিউ সাবমিটে ক্লিক করার সাথে সাথে প্রিভিউ আসবে, কিন্তু এবারে নতুন অ্যাড করা হয়েছে সংযোজন, যেটা হলো আধার লিঙ্ক করে কিন্তু আপনাকে এই প্রক্রিয়াটা সমাপ্ত করতে হবে আধার ভেরিফাই করে। নিচের দিকে দেখতে পাবেন ই সাইন সাবমিট, তো ই সাইন সাবমিট অপশানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে নতুন একটি পেজে নিয়ে যাওয়া হবে, যেখান থেকে ই সাইন সংগঠিত হবে। আধার নম্বরটা ইনপুট করবেন এবং আধার কার্ডেও মোবাইল নম্বর যোগ থাকতে হবে, না হলে কিন্তু এই প্রক্রিয়াটি করা যাবে না। তো আধার নম্বরটা দেওয়ার পর গেট ওটিপি ক্লিক করুন। ওটিপি আসবে, ওটিপি রিসেন্ড করতে পারেন যদি ওটিপি আসতে দেরি করে। তো এখানে ওটিপিটা দিয়ে যে নাম্বারে ওটিপি যাচ্ছে সেটা নিচের দিকে দেখা যাবে, তাহলে বুঝতে পারবেন ওই নাম্বারটাই আপনার আধার কার্ডে যুক্ত রয়েছে। ওটিপিটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার এই প্রক্রিয়াটা সমাপ্ত হবে এবং সাথে সাথে আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট নম্বর, অর্থাৎ এটা আপনি যে মোবাইল নম্বরটা যোগ করেছেন তার একটা রেফারেন্স ধরতে পারেন। তো এটা ডাউনলোড করে রাখতে পারেন। এটা শুধুমাত্র একটা ফর্ম 8 ফিল আপ করেছেন যাতে মোবাইল নম্বর যোগ করেছেন, কিন্তু সাথে সাথে করার জন্য একটা ট্রিক্স রয়েছে। এটা করার পরে সরাসরি হোমে যাবে, হোমে যেয়ে দেখবেন এবারে কিন্তু মোবাইল নম্বর যোগ হয়ে গেছে। তাহলে ভেরিফাই করার জন্য আরেকবার দেখিয়ে নিই, এপিক কার্ড ডাউনলোড অপশানে ক্লিক করুন, এপিক কার্ডটা দিন এবং কোন স্টেট থেকে বিলং করছেন সেটা চয়েস করে সার্চ অপশানে ক্লিক করুন। দেখতে পাবেন আপনি আপনার মোবাইল নম্বরটা এবং লাস্টের 3টে 4টা সংখ্যা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যোগ করা হয়েছে সাথে সাথে।
আশা করি আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো থাকে বা আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন।
ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ধন্যবাদ।